প্রতি বিশ্বকাপের আগে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ভুতুড়ে অবস্থা শুরু হয়। এবারে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের আগে টানা খারাপ অবস্থা বাংলাদেশ ব্যাটারদের। দলীয় 101 রানে তানজিদ তামিমকে দিয়ে প্রথম উইকেটের পতন। এরপর 42 রানের মধ্যে সব কয়টি উইকেট হারানো। আউট হওয়ার আগে অবশ্য তানজিদ তামিম 52 রান করেন। তানজিদ তামিম আর সৌম্য মিলে দারুণ একটা খেলা দাঁড় করিয়েছিলেন। টি-20 ক্রিকেটে তৃতীয়বারের মতো শতরানের জুটি গড়ে বাংলাদেশের ওপেনাররা। ওপেনিংয়ে লিটন দাসের জায়গায় ফিরেছেন সৌম্য সরকার। চট্টগ্রামে এবছর 18 মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে দেশের হয়ে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন সৌম্য। 41 রান করে এদিন চতুর্থ টি-20তে আউট হন সৌম্য। ওপেনিংয়ে যা করার তা করে দিয়েছেন তানজিদ তামিম আর সৌম্য সরকার, কিন্তু বাকিরা ম্যাচটাকে পরিণত করেছেন একেবারে সার্কাসে। দলীয় 121-এ হৃদয়কে দিয়ে শুরু, সেখান থেকে 10 রানের মধ্যে 6 উইকেট গায়েব। 8 বলে 12 রানে হৃদয় নাই। অধিনায়ক শান্ত 7 বলে 2-তে আউট। 10 মাস পর টি-20 খেলতে নামা সাকিব 3 বলে 1 রান করে গন। জাকের আলী অনিক 6, রিশাদ হোসেন আউট 2 রানে। বাংলাদেশের সাদামাটা রান। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এমন ব্যাটিং দেখে রীতিমতো কষ্টই পেয়েছেন। মিরপুরের মাঠে আগে ব্যাট করে ওপেনিং জুটির সাফল্যের পর বাকিদের এমন ব্যাটিং ডিসপ্লে রীতিমতো দুঃস্বপ্ন দেখায় বিশ্বকাপে কেমন হবে টাইগারদের পারফরমেন্স সেটা নিয়ে। জাতীয় দলের এমন ব্যাটিংয়ে মিরপুর শেরে বাংলায় ভুয়া ধ্বনিও শোনা যায় এদিন। আর যাবেই না কেন, শত রানের জুটির পর মাত্র 42 রানের মধ্যে অল আউট হবার লজ্জা। লিটন দাসের কারণে এতদিন অধিনায়ক শান্তর ব্যর্থতা চোখেই পড়েনি। তবে শান্ত যে কতটা রুগ্ন দশায় তা বোঝা যায় তার ব্যাটিংয়ের ধরনে, আউট হবার ধরনে। গেল 4 টি-20তে 21, 16, 6, 2, মোট 45 রান মাত্র। লিটনকে বিশ্রাম দেয়ায় ফ্যানরা সন্তুষ্ট, তবে বাংলাদেশকে তারা দেখতে চায় ভালো অবস্থানে।
ভালো ফর্মে নাই লিটন দাস। কারণ হলো কি, লিটন দাস যতই তাকে সুযোগ দেওয়া হোক না কেন, লিটন দাস তার নিজের ফর্মে ফিরে আসতেছে না। এনে কার ব্যর্থতা সেটা বুঝতে পারতেছি না, ওর নিজের ব্যর্থতা না নিজের গাফিলতি, এখন সেটা বুঝতেছি না। কারণ আজকে বাদ দিয়েছে ভালো হয়েছে, নতুন কাউকে সুযোগ দেওয়া উচিত, ওনাকে বাদ দিয়েছে অনেক ভালো হয়েছে আমার মতে।
না, বিষয়টা একটু দেখতেছি আসলে ওর তো ইদানিং খুবই ফর্মের টানাপোড়েন হচ্ছে যে ফর্মে নেই, ওর আসলে আস্তে আস্তে স্ট্রাগল করে ফিরে আসা উচিত। আমরাও চাই যে লিটন দাস খুবই একটা অভিজ্ঞতা সম্পন্ন ভালো প্লেয়ার, কিন্তু এখানে তো আসলে পারফরমেন্সের কথা বলে, এখন আবেগে কাজ করে না। বাংলাদেশ ক্রিকেটের আস্তে আস্তে ধাবিত হচ্ছে উন্নতির দিকে, আরও উন্নতি হোক এটাই শুভকামনা। আর সেও তার নতুন রূপে এবং চিরচেনা ফর্মে ফিরে আসুক।
সাময়িক সময় তার পারফরমেন্স খুবই খারাপ। আপাতত তাকে সিলেকশন থেকে বাদ রাখছে, এটা তার জন্য এমন খারাপ কিছু না। তার পরিবর্তে যে ভালো খেলতেছে তাকে নেওয়াটাই বেশি ভালো, কারণ আমরা বিশ্বকাপ খেলতে যাব, সেই জন্য আপাতত তাকে অফ ফর্মে থাকার কারণে তাকে যে বাদ দিছে, এটা ভালোই হয়েছে। দল একটা সঠিক ডিসিশন নিছে আর কি, সঠিক সময় আর কি।